নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Subhashini life নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ডিম তরকা। সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেই রেস্টুরেন্ট স্টাইলে ডিম তরকা বানানোর জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আশা করি আপনারাও খুব সহজ সরলভাবেই এমনই ডিম তরকা বাড়িতে বানাতে পারবেন এবং বাচ্চা থেকে বড় সবার মুখের হাসি এক নিমেষেই ফোটাতে পারবেন। আর সেই জন্য উপকরণ হিসাবে নিয়ে নিয়েছি তরকার ডাল 250 গ্রাম এবং ছোলার ডাল নিয়েছি 50 থেকে 70 গ্রাম। দুটো ডালকেই ভালো করে মিশিয়ে নিয়ে একটা জায়গায় জল দিয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য ভিজাতে দেবো। পরিমাণ মতন জল দেবেন, কারণ এই ডাল জলে ফুলে আরও বেশি পরিমাণ হয়ে যাবে। আর প্রায় 5 থেকে 6 ঘন্টা আমার হয়ে গেছে। ডালটা দেখুন কেমন কালার চলে এসছে। এখন একটা প্রেশার কুকারের মধ্যে ডালটা দিয়ে দেব, সঙ্গে যে জলটা আছে সেই জলটাও দিয়ে দেব। আরও কিছু পরিমাণ এক্সট্রা জল দিয়ে দেব। কুকারে 4-5টা সিটি দিয়ে দেব ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য। ততক্ষণ আমি অন্যান্য জিনিসগুলো রেডি করি। তো আমি এখানটায় দুটো ডিম ভালো করে ঝুড়ো করে নিচ্ছি। ডিমগুলো বেশ ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, আর এই সময় এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে, এখনই খেতে ইচ্ছা হচ্ছে। আর উপকরণ হিসাবে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, এই আর কি। সঙ্গে নিয়েছি একটু ধনে পাতা। আদা এবং রসুনটা খুব ভালোভাবেই চপ করে নিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতন রিফাইন অয়েল দিয়ে দেব। তেল গরম হলেই প্রথমেই রসুন কুচি এবং পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার উপর আদা এবং কাঁচা লঙ্কাগুলো দিয়ে নাড়াচাড়া করব। এটা বেশ লাল লাল করেই ভাজতে হবে। প্রেসার কুকারের কয়েকটা সিটি দেওয়া হয়ে গেছে, আর ডালটাও দেখতে পাচ্ছি খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন এর উপর টমেটো কুচি দিয়ে ফেরও নাড়াচাড়া করব। টমেটোটা একটু লাস্টেই দিলাম যাতে একটু গোটা গোটাই থাকে। সঙ্গে দিলাম লবণ পরিমাণ মতন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, সব নিয়ে বেশ ভালোভাবেই কষিয়ে নেব। এখন এর উপর তরকার ডালটা ঢেলে দেব। সত্যি কথা বলতে তরকার এই সুগন্ধটাই হলো আসল ব্যাপার, যার জন্যই আমার তরকা এতটা ভালো লাগে। আপনাদের তরকা কেমন লাগে কমেন্টে অবশ্যই জানান। আর তরকার আর কোন কোন রেসিপি খেয়েছেন সেটাও জানান। একটা ম্যাশারের সাহায্যে তরকার ডালগুলো বেশ ভালোভাবেই ম্যাশ করে নেব। আর ওপর থেকে কুচনো ধনে পাতাও দিয়ে দিলাম। তরকা কিন্তু খুব বেশি মোটা বা খুব পাতলা ভালো লাগে না। আমি রেস্টুরেন্ট স্টাইল বানাচ্ছি, তাই থিকনেসটা ঠিক এই রকমই করেছি।
আর এর উপর দিয়ে দিলাম তরকা মশলা এবং ঝুড়ো করা ডিমটা, সব মিলিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এক হাতে নিয়েছি কসুরি মেথি, তো এর উপর ওপর থেকেই ছড়িয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করেই নামিয়ে নেব। আপাতত খুব ভালোই সুগন্ধ বেরোচ্ছে। ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে আর সামান্য একটু চিনি ছড়িয়ে দেব। আমার তো রেস্টুরেন্ট স্টাইলে তরকা বানানো রেডি। এবার একটা পাত্রে গরম গরম রুটির সাথে এই তরকা সার্ভ করব। সত্যি কথা বলতে এর সুগন্ধে গোটা ঘর মোমো করছে। ডিম তরকা রেসিপির এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আশা করি ভালো লেগেছে। আর আপনারাও বাড়িতে এই রকম বানিয়ে খান। আর ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.